হোক, এরা হচ্ছে পাক্কা শয়তান। সে আপনি Dilip gosh বলুন, বিজয়বর্গী বলুন, অমিত শাহ বলুন, মোদী বলুন,
আপনারা দেখছেন PM news 365।
তো বাঙালিকে মারাটা খুব সহজ, কারণ বাঙালির থেকে নিরীহ শান্তিপ্রিয় জাতি পৃথিবীতে নেই। এরা এইটা বুঝে গেছে যে বাঙালিকে মেরে হাতটা গরম করব, এবং এই কারণে Dilip gosh যেটা বলল ওরা বাঙালি না, মানে ওর বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমান, আর মুসলমান মারাটা হচ্ছে খুব ন্যায়সঙ্গত, সংবিধানসঙ্গত এবং বিজেপির দলীয় আদর্শগত কাজ। ওরা খুব ভালো কাজ করেছে এবং পুরো দেশকে এরা উদ্বুদ্ধ করতে চায় যে মুসলমান মারো। তাই ওই বাঙালিগুলোকে যেহেতু মুসলমান বলছে বাঙালি না, আসলে Dilip gosh নিজে বাঙালি না। এবং সবথেকে যেটা দুঃখদায়ক ব্যাপার, কাশ্মীরের সিচুয়েশনে, কাশ্মীরে যে হত্যালীলাটা হলো, এরা কাশ্মীরের 370 অ্যাবলিশ করলো, 35A abolish করলো। কথা ছিল কাশ্মীরে আমরা টেররিজম শেষ করে দিল। এর আগে নোটবন্দিতে বলেছিল আমরা টেররিজম শেষ করে দেবো। তাহলে দেখা যাচ্ছে টেররিজম থাকছে না। যদি 9 লক্ষ আর্মি কাশ্মীরে দাঁড় করিয়ে যদি 5 জন বাঙালি সুরক্ষা করা যায় না, টেররিস্ট এসছে কোথায়? পাকিস্তান থেকে, তাই তো পাকিস্তানের হাত আছে। তো তারা কি খুঁজে খুঁজে বাঙালি খুঁজে মারলো? পাকিস্তানেরও কি রাগ, টেররিস্টদের রাগ কি বাঙালি? আসলে এই বাঙালিদের বিরুদ্ধে এনআরসি নিয়ে যে চক্রান্ত হচ্ছে, এরা একটা ছক করছে পুরো ভারতবর্ষ থেকে। যেমন উত্তরপ্রদেশে মারছে, দিল্লিতে মারছে, মুম্বাইয়ের ধারাবি বস্তিগুলোতে মারছে। এদের প্ল্যানিং হচ্ছে পুরো ভারতবর্ষ থেকে বাঙালিদের মেরে তাড়াবে। আসাম থেকে মারছে, ত্রিপুরা থেকে মারছে, এবং যখন সমস্ত জায়গা থেকে বাঙালিরা মার খেয়ে ঘরে ফিরে আসবে, তখন তারা এখান থেকে আশা করছে, ওদের প্রজেকশন হচ্ছে, ওদের প্ল্যানিং হচ্ছে যে বাঙালিরাও এখান থেকে অবাঙালিকদের মারুক, তাহলে একটা ব্যাপক ক্যাওস তৈরি হোক। এরা হচ্ছে পাক্কা শয়তান, এদের মাথায় শয়তানি বুদ্ধি ছাড়া সে আপনি Dilip gosh বলুন, বিজয়বর্গী বলুন, অমিত শাহ বলুন, মোদী বলুন, গণনিধন, গণহত্যা এবং দেশকে ধ্বংস করার এরা কন্ট্রাক্টারই নিয়েছে। এদের নোটবন্দির সময়ও এরা বলেছিল নাকি দেশে কালাধন মুক্ত করবে, এখন বলছে 2000 নোটটা পুরো কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে, অতএব সেইটাকে এখন ওরাকে শেষ করে দিতে হবে, আরেকটা নোটবন্দি হবে। মানে কিসে দেশের ক্ষতি হয় এরা ঠেকেদারি নিয়েছে। এখন আবার নাকি কাশ্মীর খুব স্বাভাবিক, এটা প্রমাণ করার জন্য ইউরোপিয়ান ইউনিয়ন থেকে লোক এনেছে, 27 জন লোক। পরে জানা গেল ওই ইউরোপিয়ান ইউনিয়নের ওই টিমটা ডুপ্লিকেট ইউরোপিয়ান লোক হতে পারে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাপ্রুভাল কিচ্ছু নেই, ইউএনের নেই। কাল পর্যন্ত বললো এটা আমাদের ঘরোয়া ইস্যু, কখনো বিদেশিরা পড়লে বলে আমাদের দ্বিপাক্ষিক পাকিস্তানের সঙ্গে বসে মিটিয়ে নেবো। আর এখন কাশ্মীরে শান্তি আছে, এটার জন্য ভারতীয় সাংসদরা যেতে পারবে না, বিরোধী দলনেতারা যেতে পারবে না। একেবারে ইউরোপ থেকে ওর বন্ধু ভাড়াটিয়া খাতির করা লোক, যারা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, তাদের এনেছে, তাদের সার্টিফিকেট দেবে। তাহলে এইটা নিয়ে তো পুরো পৃথিবীতে একটা হাস্যকর ব্যাপার হচ্ছে। এবং নিজে নরেন্দ্র মোদী এবার এটা আন্তর্জাতিককরণ করছে, পুরো পৃথিবী এটাকে নিয়ে চর্চা করছে। এবং ইউরোপ থেকে যাদেরকে তুলে এনেছে, ইউরোপে তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, তারা বাতিলের তালিকা আছে, তারা সভ্য সমাজে জায়গা পায় না। অতএব তাদেরকে এনে, তাহলে মোদী যেমন লোক গুজরাট দাঙ্গা করেছে, যা কিছু করেছে, মোদী তার মতো লোকগুলোকে তুলে এনেছে যারা গণহত্যাকে সমর্থন করবে, অত্যাচার, অগণতান্ত্রিক সমস্ত কাজকে সমর্থন করবে। এটা মোদির আর একটা বড় ফেলিওর। এবং আমরা আপনাকে বলছি, কাশ্মীরে যে পাঁচজনকে হত্যা করলো, আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা কিন্তু এর প্রতিক্রিয়ায় কোনো অবাঙালির প্রতি কোনো খারাপ ব্যবহার করব না। নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের এই পুরো টিমটা চাচ্ছে জাতি বিদ্বেষ ছড়াক, জাতি হিংসা হোক, দেশে যে লুট হচ্ছে, ব্যাংক খালি হয়ে গেছে, রিজার্ভ ব্যাংকের টাকা শেষ, রিজার্ভ ব্যাংকের সোনা বিক্রি করে দিচ্ছে, এই সমস্ত লুটতরাজ থেকে যাতে মানুষের মন ঘুরিয়ে দেওয়া যায়। বেকারত্ব বেড়েছে, সব লোকের কাজ জামছে, কলকারখানা বন্ধ হচ্ছে, দেশের অর্থনীতি বিপর্যয় হচ্ছে। অতএব ওর সব কুকীর্তিগুলোকে ঢেকে দেওয়ার জন্য ওরা চাচ্ছে যে এখন দেশের মানুষ হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, জাতি দাঙ্গা, বাঙালি বিহারি, এই সমস্ত জায়গায় এরা লেগে পড়ুক। কিন্তু আমরা কোনো মতে নরেন্দ্র মোদীর এই স্বাদ, অমিত শাহর এই স্বাদ পুরো হতে দেবো না। আমরা ভারতীয়রা জাতি বর্ণ নির্বিশেষে হাতে হাত ধরে একসঙ্গে দাঁড়াবো এবং এদের এই যে চক্রান্ত দেশকে ধ্বংস করে দেওয়ার, এবারে কিন্তু বাংলার গরিব থেকে গরিব মানুষ, শিক্ষিত থেকে চরম শিক্ষিত, অশিক্ষিত, নিরক্ষর মানুষ সব একসঙ্গে ময়দানে নামছে এবং তার প্রস্তুতি চলছে। আজকেরও মিটিং, আপনারা কয়েকদিন পরেই প্রেস কনফারেন্স হবে, তার পুরো বৃত্তান্ত জানতে পারবেন। এবং এইটা বুঝতে পারছেন যে বাংলা থেকে যে লড়াই আমরা দেব, নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের রাজনীতি ভুলে যাবে। এবং আমার খুব বিশ্বাস, ওই মেহুল থেকে আরম্ভ করে নীরব মোদী থেকে আরম্ভ করে যত ললিত মোদী যারা যা করেছে, অমিত শাহ এবং মোদী এরাও দেশ ছেড়ে পালাবে, বিদেশে গিয়ে আশ্রয় নেবে, এরা তার ব্যবস্থা করছে।